জাতীয় নাগরিক পার্টি এনসিপি যশোর জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, আমি অনুরোধ করব যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি করছেন, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা জনসভা সুশৃঙ্খল স্বার্থে আপনারা মাঠের মধ্যে জায়গা নিয়ে বসে পড়ুন। আমাদের সম্মানিত আমির জামাত আজকের জনসভার প্রধান অতিথি। আমরা যশোরে সুশৃঙ্খলভাবে একটি জনসভা উপহার দিতে চাই। শুধু জনসভা নয়, আমরা আগামী 12 তারিখের সংসদ নির্বাচনে যশোরে আমরা এই সংসদ ইলেকশনে বাংলাদেশের মধ্যে একটি ঐতিহাসিক ফলাফল অর্জন করতে চাই, করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা আপনাদেরকে স্বেচ্ছাসেবক ভাইদেরকে বিভিন্ন জায়গায় যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা স্ব স্ব স্থানে থেকে আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। কোন রকম যেন বিশৃঙ্খলা না ঘটে, স্বাভাবিকভাবে আমরা যারা মিছিল নিয়ে মাঠে ঢুকছেন তারা মাঠের পূর্ব পাশ অথবা দক্ষিণ পূর্ব পাশে ঢুকবেন এবং আপনারা জায়গা নিয়ে বসে পড়বেন। আমরা দেখছি একটি বিশাল মিছিল মাঠের দক্ষিণ পূর্ব পাশ দিয়ে ঢুকছে। আমরা তাদেরকে আজকে জনসভার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা আজকে যে সমস্ত নেতাকর্মী বিভিন্ন জায়গাতে আসছেন, আমরা জনসভা শেষ না হওয়া পর্যন্ত আমরা সুশৃঙ্খলভাবে অবস্থান করবো ইনশাআল্লাহ। সম্মানিত জনগণবাসী, সম্মানিত সাথী বন্ধুগণ, আজকে যশোরের ঐতিহাসিক জনসভায় এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদের সদস্য, সাবেক ছাত্রনেতা অধ্যাপক মনিরুল ইসলাম। বক্তব্য রাখছেন অধ্যাপক মনিরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আজকের এই যশোর ঈদগাহ ময়দানে ঐতিহাসিক নির্বাচনী জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জননেতা অধ্যাপক গোলাম রসুল, মঞ্চ উপবিষ্ট রয়েছেন 10 দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা নিয়োজিত সম্মানিত সদস্য ভাইরা, সম্মানিত যশোরবাসী, সকলের প্রতি সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী 12 তারিখ যে নির্বাচন হবে, এই নির্বাচনে যশোর বাংলাদেশের একটি বৃহত্তম এলাকা হিসেবে 6টি আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনের সংসদে পাঠাবে ইনশাআল্লাহ। 12 তারিখের নির্বাচনে বিজয় মানে যশোর 1 শার্শা বেনাপোল মাওলানা আজিজুর রহমানের বিজয়। আগামী 12 তারিখের বিজয় মানে যশোর 2 ডাক্তার মসলিউদ্দিন ফরিদ ঝিকরগাছা চৌগাছিবাসীর বিজয়। আগামী দিনে আগামী 12 তারিখের বিজয় মানে যশোর সদর শহর ভিপি আব্দুল কাদেরের বিজয়। আগামী দিনে আগামী 12 তারিখের বিজয় মানে যশোরের বাঘারপাড়া অভয়নগর বসুন্দিয়া অধ্যাপক গোলাম রসুলের বিজয়। আগামী দিনে আগামী 12 তারিখের যে বিজয় হবে মনিরামপুর অ্যাডভোকেট গাজী ইনামুল হকের বিজয় মানে মনিরামপুরবাসীর বিজয়। আগামী 12 তারিখ যে বিজয় হবে সেই বিজয় যশোর 6 মুক্তার স্যারের বিজয় মানে কেশবপুরবাসীর বিজয়। যশোর থেকে এই 6টি আসন আগামী দিনে বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ।
এই বিজয় করতে হলে আপনাদেরকে এখন থেকে দিন রাত পরিশ্রম করে মানুষের কাছে man to man, door to door গিয়ে মানুষের কাছে প্রচার করতে হবে এবং এই যশোরের আগামী দিনে 6টি আসন আমরা নিরঙ্কুশ বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলেন, এই দক্ষিণ পাশে যা দাঁড়ায় আছে সবাইকে ভিতরে আসতে বলেন, সবাইকে এসে বসতে বলেন।
দক্ষিণ পাশের সকল ভাইদেরকে মাঠের মাঝে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা, দক্ষিণ পাশের সকল ভাইদেরকে মাঠের মাঝখানে বসিয়ে দিন। প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখছেন অভয়নগর উপজেলার ইউনিয়নের Bangladesh জামায়াতে ইসলামীর হিন্দু শাখার সভাপতি জননেতা জনাব জগদীশ বিশ্বাস। বক্তব্য রাখছেন জগদীশ বিশ্বাস।
উপস্থিত এই জনসমুদ্রের যশোর জেলার সংগ্রামী সাথীবৃন্দ, আজ এই ঈদগাহ ময়দানের
আর সামনে যান।
আজ এই ঈদগাহ ময়দানের জনসভায় যে মঞ্চ হয়েছে, এই মঞ্চের প্রধান অতিথি এবং এখানকার সভাপতিকে শ্রদ্ধা ও সহানুভূতি জানিয়ে আমি দুই একটা কথা বলবো। আমি হলাম সনাতন ধর্মাবলম্বী। আমার দেশ এই bangladesh, আমি এই bangladesh এর সন্তান। আমি চাই যে আমাদের সনাতনী সম্প্রদায়ের উপরে যেভাবে ৭১ সাল থেকে এ পর্যন্ত আমি দেখে এসেছি, আমাদের সনাতনী সম্প্রদায়ের উপরে যে অত্যাচার বারবার ক্ষমতায় এসেছে, বহু লোক বহু দল, তারা প্রত্যেকেই বলেছে সনাতনী সম্প্রদায়কে এদেশ থেকে তাড়িয়ে দিতে হবে। কিন্তু আমরা যার কাছে আশ্রয় নিয়েছি সেই আমাদের ব্যবহার করেছে। তারপরে করতে আমাদের কথা শেষ। আমরা যখন ৭১ এই যুদ্ধের শেষ, আমরা এদেশে আসে সময় থাকি ভালোভাবে, কিন্তু যখন এই জালেম সরকার বা 12 তারিখের পরে এদেশ থেকে সরে গেল, তখন আমরা সনাতনীরা ভাবলাম কি করি। তখন আমাদের একজন বন্ধু এসে বলল, তোমাদের ভয় নেই, আমরা তোমাদের পিছনে আছি। আমরা সবাই মিলে তখন এই জামাত ইসলামের পিছনে গিয়ে।